আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আলহামদুলিল্লাহ, গতকালকে থেকে আমি মানে পুরোপুরি সুস্থ। সকাল বেলায় হচ্ছে কাজে চলে আসলাম। তো অনেকগুলো ফল সংগ্রহ করছি এখানে, তো ফলগুলো এখন হচ্ছে বের করতেছি। এই কাজটা অনেক শক্তির প্রয়োজন। আর এই কাজটা হচ্ছে আপনার যতক্ষণ যতক্ষণ আমরা বাগানে কাজ করি ততক্ষণই আমাদের হচ্ছে কঠোর পরিশ্রম করতে হয়, শরীর থেকে ঘাম ঝরে। এই কাজটা অসুস্থ থাকলে কেন করা যায় না? যদি শরীরে জ্বর থাকে বা মাথা ব্যথা। এই সামনে যেগুলো ফল দেখতে পাচ্ছেন 30 কেজি 35 কেজি এরকম ওজন আছে প্রত্যেকটা ফলের ওজন। তো এগুলো ফল গাছ থেকে সংগ্রহ করা, তারপরে সে ফলগুলো হচ্ছে রাস্তায় নিয়ে এসে হচ্ছে রাখা। শরীর যদি অসুস্থ থাকে তাহলে এই কাজ করা সম্ভব না। দেখুন, এই যে ফলের বোটা কাটতে হয়। আর শরীর যদি আমাদের অসুস্থ থাকে, আমরা শুধু অফিসে গিয়ে বলবো যে আজকে আমার শরীরটা অসুস্থ, আমি কাজ করতে পারবো না। আমাকে সঙ্গে সঙ্গে একটা রিসিপ্ট ধরাই দিবে, একটা স্লিপ, মানে ক্লিনিক যাওয়ার, ডাক্তার দেখানো, কি সমস্যা এখানে বললে ওষুধ দিবে আমাকে। এমনি কোম্পানিটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। অসুস্থর কথা শুনলে পরে আমাদের খুবই দেখাশোনা করে বা পরিচর্যা করে বা কি সমস্যা জিজ্ঞাসা করে, তারপরে হচ্ছে আমাদেরকে ক্লিনিকে পাঠায়। তো আজকে এই যে সকালবেলায় কাজে চলে আসছি, এই যে বেশ কয়েকটা ফলও সংগ্রহ করছি, এই যে ফল রাস্তায় নিয়ে রাখলাম। বা আপনারাও জানতে চান, যেহেতু গতকালকে আমি বলেছিলাম যে আমি একটু অসুস্থ, তো এখন সুস্থ আলহামদুলিল্লাহ, এই যে কাজ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। এখনো অনেক কাজ বাকি আছে, এখন কাজ করব। সবাই ভালো থাকবেন, এটা জানানোর ছিল আজকে। আসসালামু আলাইকুম।